দাপটের মধ্যে চলছে খেলা, বিবাহিত বনাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, দর্শক, আপনারা যারা দেখছেন, যে যেখান থেকে দেখছেন, এখনও অবিবাহিত 4 গোল দিয়ে এগিয়ে আছে এবং বিবাহিত 0। দেখছেন খেলাটি নরসিংদী জেলার বেলাব উপজেলা লক্ষ্মীপুর উচ্চ বিদ্যালয় মাঠে বিবাহিত বনাম অবিবাহিত খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। ফলাফল অবিবাহিত 4, বিবাহিত 0। এখনও খেলার ফলাফল হচ্ছে না, 4 গোলে এগিয়ে আছে অবিবাহিত, বিবাহিত 0। খেলা প্রায় শেষ প্রান্তে। আপনারা যারা, প্রিয় দর্শক, আপনারা যারা খেলাটি দেখছেন, উপভোগ করছেন, আশা করি শেয়ার দিয়ে পাশে থাকবেন। ABS TV পক্ষ থেকে সকল দর্শকদের জানাই শুভেচ্ছা। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই ABS TV পক্ষ থেকে শুভেচ্ছা। খেলার ফলাফল অবিবাহিত 4, বিবাহিত 0। খেলা একেবারে শেষ মুহূর্তে। দর্শকরা টানটান উত্তেজনা দেখতে শুনতে পাচ্ছেন আপনারা। অবিবাহিত দল এখনো এগিয়ে আছে 4 গোলে, বিবাহিত 0। এটা একটা লজ্জাজনক বিষয়। কিন্তু দেখা যাক, চেষ্টা করছে যে বিবাহিত দল গোল দেওয়ার, কিন্তু পারবে না।
দেখা যাক। তো দর্শক দেখছেন, পাঞ্জাবি এবং টুপি পরনে, ওনার একটু মাথার সমস্যা আছে, যদিও আপনারা নেগেটিভলি দেখবেন না, এই জন্য এরকম অবস্থা। নেগেটিভ লাগছে। অনেক অনেক কাকুতি মিনতির পর সে খেলার সুযোগ পেয়েছে। যদি এলাকার ছেলে, সেই হিসেবে তাকে দেওয়া। খেলা হচ্ছে অবিবাহিত বনাম বিবাহিত। সুন্দর পাসিং চলছে। এবারও গোল হওয়ার সম্ভাবনা। ও, শট, গোল হলো না। এখনো দর্শক অনেকগুলো বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। মানসিক প্রবলেম থাকলেও কিন্তু খেলার প্রতি তার মন একেবারে ভিন্ন। দেখতে পাচ্ছেন, তাকে বল দেওয়ার জন্য ডাকতেছে এবং দৌড়তেছে, কীভাবে বলটা নেওয়া যায়, কিন্তু বলের একটু দূরত্ব, ম্যান গার্ড দিচ্ছেন তাকে। এই যে, গোল, সুন্দর খেলা চলতেছে, ম্যান গার্ড, সুন্দর গোল, শট, গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু গোল হয়নি। সকল প্লেয়ারগুলো দেখছে।
এর মধ্যে খেলা শেষ হয়ে গেল। হতে গেল অবিবাহিত দল 4 গোলে এগিয়ে এবং বিবাহিত 0। কিন্তু দর্শক যারা আপনারা এতক্ষণ লাইভে সব দেখছিলেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবারও ধন্যবাদ জানিয়ে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। যদি খেলাটি ভালো লাগে, আপনারা শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
খেলা দিচ্ছি।